হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে একটি ইউটিউব চ্যানেলকে পার্মানেন্টলি ডিলিট করে দিতে হয়। এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে আপনি যে জিমেলের আওতায় ইউটিউব চ্যানেলটি ওপেন করেছেন সেই জিমেলের লোগোতে ক্লিক করতে হবে। প্রথমে সেই জিমেলের লোগোতে ক্লিক করে দিলাম। লোগোতে ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে ওই অ্যাকাউন্টটিতে আসতে হবে। এই অ্যাকাউন্টটি আমি ডিলিট করতে চাচ্ছি, সেজন্য এই অ্যাকাউন্টের উপর একটি ক্লিক করে দিব। এখানে একটি ক্লিক করে দিলাম। এরপর আমি যেই চ্যানেলটি ডিলিট করতে চাচ্ছি সেই চ্যানেলের লোগোর উপর ক্লিক করে দিলাম। এরপর ভিউ your channel এখানে ক্লিক করতে হবে। এখন আমি যে চ্যানেলটি ডিলিট করতে চাচ্ছি সেই চ্যানেলে প্রবেশ করলাম। এবার আবার লোগোতে ক্লিক করব। এরপর এখানে সেটিং অপশনের উপর ক্লিক করে দিতে হবে। সেটিং অপশনে ক্লিক করলাম। এখানে সেটিং অপশনে ক্লিক করে ভিউ অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করতে হবে। এরপর একটু নিচের দিকে আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ডিলিট চ্যানেল, এই ডিলিট চ্যানেলের উপর ক্লিক করে দিতে হবে। এরপর আপনি যে জিমেইলের আওতায় এই চ্যানেলটি ক্রিয়েট করছেন সেই জিমেইলের পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করাইতে হবে। এই আমি পাসওয়ার্ডটি এখানে টাইপ করতেছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর এরপর নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। এরপর এখানে এই জায়গায় একটা টাচ করে দিবেন। টাচ করার পর এই দুইটি খালি ঘরে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। এরপর ডিলিট চ্যানেল এখানে ক্লিক করে দিতে হবে। আপনার চ্যানেলের যে নামটি রয়েছে সেই নামটি এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পর আপনার এই জায়গাতে ডিলিট your channel এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই আপনার চ্যানেলটি এখান থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এখানে দেখ, এরপর আমরা আবার প্রবেশ করে দেখি আমার চ্যানেলটি আদৌ ওই জিমেলের আওতায় আছে কিনা। এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি বর্তমানে আর এখানে এক্সিট নেই। ভিউয়ার্স, এভাবেই আপনার যেই ইউটিউব চ্যানেলটি আপনার কোনো কাজে আসতেছে না, অর্থাৎ যে চ্যানেলটি আপনি ফিউচারে রাখতে চাচ্ছেন না সেই চ্যানেলটি এভাবে খুব সহজেই আপনি ডিলিট করে দিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার উপকার আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।